আসসালামু আলাইকুম প্রিয় আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকের যেই লাইভ করেছি সেই লাইভের মধ্যে কিছু ইতিবাচক শেয়ারের নাম উঠে এসেছে। তো সেই ইতিবাচক শেয়ারগুলো নিয়ে একটু আপনাদেরকে আজকে আমি ভিডিওটা আপলোড করব ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলে, আপনারা সাবস্ক্রাইব করবেন। এই ষাটটি স্টকের মধ্যে সম্ভাবনাময় বৃদ্ধির একটা লক্ষণ দেখা দিয়েছে এবং খুবই ভালো জায়গা আছে এবং ভালো গ্যাপও আসবে। তো সেই ষাটটি বিষয় নিয়ে আমি আলোচনা করব এখন আপনাদের সাথে। সেই ষাটটি আপনারা দেখতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখানে বাই করতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এবং কোনটা কোন প্রাইসে বাই হবে সেটাও আপনাদেরকে আমি এই ভিডিওতে জানিয়ে দেব। তো সর্বপ্রথম আমি আসি কেডিএসটা। কেডিএসটা আমার খুব পছন্দ হয়েছে। আজকে লাইভে যখন আলোচনা করেছি, তো এর আগের দিনের লাইভে মানে গত বৃহস্পতিবার এবং শুক্রবারের লাইভে আমি আপনাদেরকে একটি শেয়ারের কথা বলেছিলাম, সেটা হচ্ছে সেই শেয়ারটা খুবই চমৎকারভাবে উঠেছে। লিগাসি ফুডের কথা আমি বলেছিলাম যে লিগাসি ফুডটা আমার খুব পছন্দ হয়। আপনারা যারা দেখেছেন লিগাসি ফুডটার একটা ভালো গ্যাপ আসছে, আরো আসবে, আরো একটু উপরে যাবে। এবং সেই লিগাসি ফুডের কথা কিন্তু আমি আমার আগের ভিডিওটাতে, ওই যে লো পেড আপের যে ভিডিওটাতে কোথায় কোন জায়গায় সেল হবে সেইখানে আমি লিগাসি ফুডের কথা বলেছি, আপনারা সেটা দেখে নেবেন। যেহেতু এই শেয়ারগুলো বেড়ে গেছে, যে পঁচিশটা শেয়ারের আমি আলোচনা করেছি সেগুলো অলরেডি বেড়ে গেছে, এখন বাড়বে সামনে, এই ধরনের একটা আলোচনা আমি এই ভিডিওতে আপলোড করব ইনশাল্লাহ। আপনারা এইটা দেখলে উপকৃত হবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। আমি সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে বটম লাইনের কিছু শেয়ার দেখাতে। দেখুন এই যে কেডিএসটা আসছে সামনে আমার, এই কেডিএসটার যে লক্ষণটা দেখেছি ডাউনে আছে, সবই ঠিক আছে। এখন আমরা যদি ডাউনে যদি বটম প্রাইসে যদি ধরে কিনতে পারি তাহলে আমাদের জন্য বেস্ট হয়, আমরা একটা ভালো প্রফিট টেকিং এর জায়গা পাই। আজকে শেয়ারটা উনচল্লিশ টাকা আশি পয়সা ক্লোজ দিয়েছে। এই শেয়ারটা আসলে এখন যে পজিশন আছে এটা আছেই বটম লেভেলের হিসাবেই। তো সেই জায়গাতে যদি আরেকটু বটম ধরি, আমি আরেকটু বটম ধরি, যদি আমি এই জায়গাটা ধরতে পারি, এই জায়গাটা এই জায়গাটা ধরতে পারি, সেটা হচ্ছে সাঁইত্রিশ সত্তর। এটা আগামীকালকে মারতে পারে। তো সাঁইত্রিশ সত্তর বা সাঁইত্রিশ, আরেকটা জায়গা আছে আটত্রিশ তিরিশ, আটত্রিশ দশ, সাঁইত্রিশ সত্তর, এই লেভেলটাতে আপনারা যদি কিনেন আমার মনে হয় যে এখান থেকে একটা গ্যাপ আসবে, কারণ সামনে এটার ডিভিডেন্ডের ঘোষণা আসলে এটা একটা গ্যাপ আসবে। তো এইখানে যদি কিনেন আপনি ন্যূনতম যে প্রাইসটা ন্যূনতম যে প্রাইসটা সেটা যেটা আসছে সেটা পঁয়তাল্লিশ লেভেলটা পাবেন। এবং যেহেতু বোনাস সামনে ঘোষণা এবং KDS আপনারা জানেন যে একটা ভালো কোম্পানি, এই কেডিএসটা কিন্তু কাদের সেটাও আমি আপনাদেরকে একটু ইঙ্গিত দিতে পারি, সেটা হচ্ছে আব্দুল্লাহ আল মিন্টু, এটার ডাইরেক্টরশিপ আছে এই KDS গ্রুপের। তো যেহেতু প্রগতি লাইফ দেখছেন বেড়েছে, তো সেই হিসাবে কেডিএসটাও আমার কাছে বেশ চমৎকার লাগে। আপনারা যদি KDS নিতে চান তাহলে নিতে পারেন। এটা আমি মোটামুটি আমার একটা কনফিডেন্স আছে যে এটা ভালো হবে। আপনারা তারপরেও নিজেরাও বুঝে শুনে নেবেন, দেখবেন একটা জায়গা আছে এখানে আটচল্লিশ টাকার ঘরটা বোনাসের আগে আগেই চলে যাবে। আর এরপরেও আরো জায়গা আছে, উপরে যাওয়ার মতন জায়গা আছে, সেটা হচ্ছে আহ পঞ্চান্ন ছাপ্পান্ন লেভেলটা পর্যন্ত যেতে পারে। এই একটা শেয়ার আছে, খুবই পোটেনশিয়াল শেয়ার এবং ফান্ডামেন্টাল দিক থেকেও ভালো, বেশ ভালো। KDS গ্রুপ তো একটা নাম করা কোম্পানি, সেটা বেশ ভালো জায়গায় ভালো অবস্থানে আছে। ওই যে কিনলে যে পানিটা আপনারা খান, কিনলে পানি, এই কিনলে পানি কিন্তু KDS গ্রুপের। আমি আপনাদেরকে সবসময় ভিডিওতে কোম্পানির যেগুলো আমার ধারণার মধ্যে আছে সেগুলোর বিস্তারিত আলোচনার মাধ্যমে যে কেন কিনবেন, কোথায় কিনবেন এবং কোথায় সেল করবেন সেই জিনিসটা আমি উপস্থাপন করার চেষ্টা করি। তো কেডিএসটা দেখতে পারেন। এর পরবর্তীতে আমি আপনাদেরকে আরেকটা বলি, সেটা হচ্ছে বিবিএস কেবল, BSC. বিএসসিটা যখন তিরানব্বই চুরানব্বই টাকা ছিল তখনও আপনাদেরকে আমি বলেছি আমার লাইভে। তো সেখানে কেউ যদি, অনেকে এন্ট্রি দিয়েছেন এবং সেল টার্গেটও আমি বলেছি যে দুইশো চব্বিশ পঁচিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ এই লেভেলটা তো ছাব্বিশ টাকা পর্যন্ত উঠেছে। এখন আবার একটা কারেকশন দিয়েছে। তো আগামীকালকে যদি আপনারা এই শেয়ারটাকে এই লেভেলটাতে পান, একশো আট টাকা নয় টাকা দশ টাকার ঘরটা পান, তাহলে নেক্সট রাউন্ডে এটা একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পর্যন্ত পাওয়ার একটা সম্ভাবনা খুবই বেশি। তো এই বিবিএ বিএসসিটা গভর্নমেন্টের শেয়ার আপনারা জানেন, বাংলাদেশ শিপিং কর্পোরেশন। তো বাংলাদেশ শিপিং কর্পোরেশনের মাঝখান দিয়ে একটা নিউজ আসছিল, তারা তিনটা জাহাজ কিনেছেন। তো সেই হিসাবে এটা খুবই স্ট্রং একটি শেয়ার, একদম ফান্ডামেন্টাল, সরকারি শেয়ারের মধ্যে একটা ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার। এটা একশো পঁয়ত্রিশ না একশো পঞ্চাশ টাকা লেভেলটাও আপনারা পেতে পারেন। বিএসসির বিষয়ে সবাই জানেন এই শেয়ারটা খুবই ভালো শেয়ার এবং যেই রেটটা আছে এটা এখন যে জায়গায় আসছে এটা তিরানব্বই থেকেই শুরু হয়েছে প্লেটা। তো সেই লেভেল থেকে আমি শুরু করে বলেছিলাম এবং সেল টার্গেটটাও আমি বলে দিয়েছি। সাধারণত আপনারা জানেন ফেসবুকে বিভিন্ন ধরনের আইটেম প্রচার করা হয়, বিভিন্ন লোকের পোস্ট করা হয়, কিন্তু কোথায় কিনতে হবে কোথায় বেচতে হবে সেই জিনিসটা আসলে কেউই বলে না। আমি চেষ্টা করি যে আপনাদের জন্য, সাধারণ ক্ষুদ্র বিনিয়োগকারী সবাই লুজার, যার কারণে আমি আপনাদেরকে এই কথাটা বলে দিই। আপনারা জানেন যে বিগত পনেরো বছর ষোলো বছর এভাবে ফেসবুকে বিভিন্নভাবে গুজব ছড়িয়ে বিভিন্ন শেয়ার নিয়ে কথা বলে তারা শেয়ারগুলো পাবলিককে ধরায় দিয়ে তারপর লস করাইছে। সেদিক থেকে এই, এই জিনিসটা মানে এই ঘটনাটা ঘটেছে। আমি এখানে সাতটা সিলেক্ট করেছি, আরো একটা সিলেক্ট করি, সেটা জেড ক্যাটাগরি, আফতাবটাও জেড ক্যাটাগরি, সেই সাথে আরো একটা শেয়ার আছে জেড ক্যাটাগরি, সেটাও বলবো আপনাদেরকে। তো এখন এই বিবি বিএসসিটাও আপনারা দেখতে পারেন, এটাও আপনারা নিতে পারেন, এটা আপনাদের আমি আমার যে জায়গা থেকে বললাম নিতে পারেন। তো এক নম্বরে গেল KDS, দুই নম্বরে BSC গেল। তো তিন নম্বরে আসি আমি, যেগুলো আমার একদম ভালো পজিশনের মধ্যে আছে, SALVO কেমিক্যালটা আপনারা দেখতে পারেন। এই SALVO কেমিক্যালটাও আমি আপনাদেরকে পঁচিশ টাকা লেভেলে যখন ছিল তখন থেকে বলে আসছি, এখনো নেওয়ার মতন পরিস্থিতি আছে, যেহেতু তার গ্রোথ মাত্র আজকেই শুরু হয়েছে। তো এই SALVO কেমিক্যালটা ছাব্বিশ টাকা ষাট পয়সা আছে। এই শেয়ারটা মাঝখান দিয়ে উঠেছিল সাতাশ টাকা পর্যন্ত উঠে, আঠাশ টাকা পর্যন্ত উঠেছিল, আঠাশ টাকা দশ পয়সা। এরপর একটা কারেকশন দেওয়ার পরে আমি বলেছি যে এই শেয়ারটা আপনারা নিতে পারেন, হয়তো একটু নেমেছিল চব্বিশ পঁচিশ টাকা দশ পয়সা পর্যন্ত নেমেছে, এখন ছাব্বিশ ষাটে আছে। তো এই শেয়ারটাও নিয়েও আমি বেশ ভালোভাবে দেখেছি, এটা সাপোর্ট লেভেল যে জায়গাটা, তারপরে উপরের রেঞ্জটা। তো যেহেতু একটা কারেকশন দিয়ে এটা রিটেস্ট করে আপ হয়েছে, আজকেই আপ হয়েছে, তো এখনো কালকে শুরু শুরুর দিকে আপনারা এই SALVO কেমিক্যালটা যাদের ক্যাশ টাকা ফ্রি আছে তারা এটা দেখতে পারেন, এটা একদম সুন্দর জায়গা আছে। এই SALVO কেমিক্যালের নেক্সট এই যে এই যে টানটা আসছে, দেখেন আরএসআই কত আছে, আরএসআই আছে আটষট্টি। তো আটষট্টি যদি থাকে আপনি এই জায়গাতে একটা সেল টার্গেট করতে পারেন, সেই জায়গাটা হচ্ছে আহ আটষট্টি আছে, ছাব্বিশ আছে, এই জায়গাটা পঁয়ত্রিশ টাকার ঘরটা আপনারা পেয়ে যাবেন। তো পঁয়ত্রিশ টাকার ঘরে যদি পেয়ে যান আপনারা, এটা একটা ভালো একটা গ্যাপ, মানে প্রায় অলমোস্ট নয় টাকা আট নয় টাকা আট টাকা এরকম একটা গ্যাপ আপনারা পাবেন SALVO কেমিক্যালে। তো SALVO কেমিক্যালটা যে জায়গা আছে এই জায়গাটা আসলে সত্যি একটা ভালো জায়গা। ইভেন SALVO কেমিক্যালের এই পঁয়ত্রিশ টাকার পরে গিয়ে একটা কারেকশন দিয়ে হয়তো আহ উনত্রিশ টাকা নব্বই পয়সা আসতে পারে, সেইখানে আসলেও যদি আপনারা আবারও বাই ব্যাক করেন, এই গ্যাপটা নিয়ে নেওয়ার পরে যদি আবারও বাই ব্যাক করেন, এটা কিন্তু সামনের দিকে তেমন কোনো বাধা নাই, চল্লিশ টাকা। এবং ফাইনালি এটা আমার যেটা দেখছি এটা ডাবল প্যাটার্নের দিকে যাচ্ছে, এটা পঞ্চাশ টাকার ঘরটা যাওয়ার একটা খুবই সম্ভাবনা আছে। তা আপনি যদি প্রথম ধাপটাই ধরেন পঁয়ত্রিশ টাকার ঘরটা, তারপরে আবার উনত্রিশ টাকার ঘরে বা তিরিশ টাকার ঘরে আসলে আবার কিনতে পারেন, আবারও নেক্সট রাউন্ডে এটা বড় একটা টান আসবে। এখানে এইটার কোনো সমস্যা না, এইখানেই হচ্ছে সাপ্লাইটা আসবে। আপনি চৌচল্লিশ পাঁচচল্লিশ তো অনায়াসেই পাবেন, এই যে এই জায়গাটা তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ এই লেভেলটা পাবেন। তাহলে এই SALVO কেমিক্যালটাও আপনাদের জন্য একটা ভালো সুযোগ দিতে পারে। এটা আমারও একটা মোটামুটি আমি একটা ভালো ধারণা এটার মধ্যে পেয়েছি। তো আমার গেল কয়টা, KDS গেল, BSC গেল, SALVO কেমিক্যাল গেল, তিনটা শেয়ার গেল। এই তিনটা শেয়ারই ভালো অবস্থানে আছে এবং কোনটার কোন প্রাইসে কিনবেন, কোনটা কোন প্রাইসে সেল করবেন সেটা তো উল্লেখ করা আছে। তো এবার আমরা চলে যাই AFTAB AUTO. AFTAB অটোটা জেড গ্রুপে আছে। তো জেড জেড গ্রুপে আফতাব জেড গ্রুপে থাকলেও তার বেজ অনেক স্ট্রং, ফান্ডামেন্টাল শেয়ার। আজকে শেয়ারটা আমি এর কয়দিন আগেও বলেছিলাম যে AFTAB AUTO যে জায়গা আছে এখানে নামবে না। অনেকে কিনেছেন, অনেকে একটু হতাশ হয়েছেন যে পড়ে গেছে বা সম্ভবত একটু উপরে কিনেছেন। এখন যে জায়গাটা আছে ছত্রিশ নব্বই, এখনো যদি আগামীকালকেও যদি কিনেন আর এস আই আসছে মাত্র তেষট্টি, তো তেষট্টি যেহেতু আছে এই শেয়ারটা একচল্লিশ টাকা পর্যন্ত আপনারা অনায়াসে পেয়ে যাবেন। এটা নিয়ে কোনো আমার দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না। এবং তেতাল একচল্লিশ টাকাটা যদি সে টেক ওভার করতে পারে আরও একটু উপরে পেতে পারেন এটা। কারণ একটা জিনিস কি, যখন শেয়ারটা উঠে যেই জায়গায় ইন্ডিকেট করে তার ডেলি ডেলিভারি, যেমন আপনার মালেক স্পিনিং, মালেক স্পিনিং এর যে সিস্টেমে উঠেছে সে এখন এই জায়গাতে একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত নিয়েও ডেলিভারি দিতে পারে। তবে ডেলিভারির জায়গাটা চলে আসছে কারণ তার আরএসআই অনেক হাই। সেই ক্ষেত্রে AFTAB অটোটা আপনারা প্রথম টার্গেট যেটা এখানে গিয়ে একটা ধাক্কা খাবেই। তো একচল্লিশ টাকা এখন আছে কত, সাঁইত্রিশ টাকায় ধরেন, আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ, চার টাকার একটা গ্যাপ। এবং যেহেতু জেড ক্যাটাগরি, জেড ক্যাটাগরি এটা আরেকটু উপরে যাবে আরএসআই অনুযায়ী। এটা আপনারা যদি একটু আপার লেভেলটা ধরি, আমি আপার লেভেলটা ধরলে এখানে এই যে এই এই জায়গাটাতে আপনারা পাবেন, এই এটা হচ্ছে সাতচল্লিশ টাকার ঘরটা আপনারা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আরএসআই অনুযায়ী সে সাতচল্লিশ টাকা পর্যন্ত যায়, আমার কাছে এটা মনে হচ্ছে। কারণ আরএসআই যেখানে আছে এখানে এ থাকবে না, মানে এই লেভেলটাতে আসলে আপনার এই লেভেলটাতে আসলে আরএসআইটা মোটামুটি ধরেন তেতাল্লিশ থেকে সাতচল্লিশ পঁয়তাল্লিশ এই জায়গায় একটা ডেলিভারি আসবে। তো এই পর্যন্ত আপনারা দেখতে পারেন। একচল্লিশ টাকা তো মাস্ট, এটাই কনফার্ম করে ফেলেছে AFTAB অটোটা, এটা খুব ভালো অবস্থানে আছে। আচ্ছা, এবার আসেন আমি AIL এ যাই। AILটা AILটা একটু দেখি আমরা। AIL AILটাও আজকে যখন আলোচনায় আসছি, আলোচনা আসার পরে দেখলাম যে তার বটম লেভেলের কিছু সিগন্যাল, যে আমি তখনও বলেছি আরএসআইটা একটু ঘোরার চেষ্টা করতেছে। দেখেন এখানে আরএসআইটা ঘোরার চেষ্টা মানে শেয়ারটা একটু উঠার জন্য চেষ্টা করতেছে, যদিও রেড ক্যান্ডেল এবং তিনোটাই একই, কালকে গ্রিন ক্যান্ডেল চলে আসতে পারে, এটা সম্ভাবনা খুবই বেশি। আবার এখানে দীর্ঘদিন যাবৎ শেয়ারটা কালেকশন হয়েছে, এখানে রিটেস্টের মধ্যে আসছে। তো এটা যদি কোনোভাবে মুভমেন্টে আসে AILটা, তাহলে মুভমেন্ট যদি আসে এটা তো কোনো ব্যাপার না, এটা উঠে যাবে। এটা যদি মুভমেন্টে আসে একটা বড় ধরনের একটা গ্যাপ আসার সম্ভাবনা আছে। অ্যাটলিস্ট অ্যাটলিস্ট যদি কমও হয়, অ্যাটলিস্ট কমও হয়, তাও এখান থেকে দশ টাকার একটা গ্যাপ পাবেন। দশ টাকা থেকে বারো পনেরো টাকার একটা গ্যাপের সম্ভাবনা খুবই বেশি। যদিও এই এইসব জায়গাগুলো খুব হালকা জায়গা, কিন্তু যেহেতু অনেক উপর থেকে পড়ে আসছে, এখানে এই জায়গাটা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর এটা যদি ক্রস করে তাহলে এই লেভেলটা অনেক উপরে আশি টাকার ঘরটা যাওয়া কোনো ব্যাপার নাও, শেয়ার কম, শেয়ার সংখ্যাটা কম। আপনারা জানেন যে AILটা অলওয়েজ এই লেভেলটাতে নব্বই, চুরানব্বই, একশো এই লেভেলটাতে সবসময় ছিল। হঠাৎ করে তার কোনো ব্যাড নিউজ আসার কারণে শেয়ারটা পড়ে গেছে। যেহেতু শেয়ার সংখ্যা কম, আলিফ ইন্ডাস্ট্রি এটাও কিন্তু বড় কোম্পানি, এটা যে ছোটখাটো কোম্পানি তা না। আলিফ ইন্ডাস্ট্রির নাম অনেকে জানেন এবং অনেকেই এটা সম্পর্কে অভিজ্ঞতা আছে। যারা শেয়ার মার্কেটে সবসময় আছেন তারা অবশ্যই এসব বিষয়ে অনেক কিছু অবগত। তো AILটাও আপনারা দেখতে পারেন, এটা আমার কাছেও বেশ ভালো একটা অবস্থানের মধ্যে আছে, এটা আমি দেখছি। তো AILটা যদি নেন, এটা এই লেভেলটা বটমে আছে, আপনার এটা পড়ার সম্ভাবনা খুবই কম, আর পড়লেও এমন একটা বেশি পড়বে না। যে জায়গা আছে এখানে নামার সম্ভাবনা আমি দেখছি না, কারণ পঁয়তাল্লিশ সত্তরের নিচে একবার নামাইছিল, এখন যে জায়গাটা আছে মোটামুটি একটা সিগন্যাল দিচ্ছে। দেখেন আমি আপনাদেরকে বটমগুলো খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বলি যে কোথায় আছে বটমটা, সেখান থেকে কোথায় যেতে পারে। টপটাও বলে দিই, সেল টার্গেটটাও বলে দিই, সেই সাথে আরএসআই এর যেই একটা কম্বিনেশন থাকে সেল জোন এবং আরএসআই দুইটা মিলিয়েই আমি আপনাদেরকে এই সিগন্যালটা দিতে পারি, চেষ্টা করি দেওয়ার জন্য। তো এটাও আপনারা দেখতে পারেন, এটা ভালো একটা জায়গায় আছে, অবস্থানে আছে। তারপরে আসেন আমরা এবার যাই বিচ হ্যাচারি। বিচ হ্যাচারিটা নিয়ে অনেকে আটকা আছেন। এই শেয়ারটাও সেই একশো ছাব্বিশ টাকা সাতাশ টাকা উঠেছিল। আমি আরো তিন চার বছর আগে, চার বছর আগে যেটা যখন ফ্লোর প্রাইসে ছিল, আমি বিচ হ্যাচারিতে ঢুকেছিলাম। বিচ হ্যাচারিতে ঢুকে দীর্ঘ সাত মাস আমি ওয়েট করেছি। সাত মাস পরে যখন টান দিয়েছে আমি পঁচিশ ছাব্বিশ টাকার ঘরটাতে বের হয়ে গেছি। যদিও আমার কাছে নিউজ ছিল এটা অনেক দূর যাবে, কিন্তু আসলে অত ধৈর্য ধরে রাখা, ধৈর্য ধরে ওয়েট করা এটা সবার পক্ষে সম্ভব হয় না। আর তাছাড়া আগে আমার এই এক্সপিরিয়েন্স এত বেশি ছিল না, এখন যেটা হয়েছে, তো আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে ততটুকুতে আমি যতটুকু আপনাদেরকে বলার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। এটা আমি শুধুমাত্র যারা ক্ষতিগ্রস্ত আছেন বিনিয়োগকারী, ক্ষুদ্র বিনিয়োগকারী, আমি তাদের জন্যই এই কাজটা করি যেন প্রতারিত না হন, সেই সেই জন্যই আমার এই মূল উদ্দেশ্য এবং মূল কার্যক্রম। লাইভ করি, আপনারা দেখেছেন যে আমি লাইভে আসি যখন আপনারা সবাই আমার সাথে যোগ হন। আমি একা আপনাদের সবার কমে মানে চেষ্টা করি সবার বিষয়গুলো একটু তুলে ধরার জন্য। এটা আমার একটা প্রচেষ্টা, কারণ আমরা যারা ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারী। তবে ভাই আমি সবসময় একটা কথা বলি, ফেসবুক গ্রুপের যেসবগুলো আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ বলেন বা বিভিন্ন প্রচার প্রচারণা ডাইরেক্ট বলে যে বিস্তারিত জানতে কমেন্ট করুন, ইনবক্স করুন, এসব জায়গা থেকে, এসব প্রতারণার জায়গা থেকে দূরে সরে আসেন। আর ট্রেড করতে হলে আপনাকে কিছু শিক্ষা অবশ্যই অর্জন করতে হবে, যেটা আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। আমি নিজেও একজন ছাত্র, তো আমি ছাত্র শিখা আপনাদেরকে বলতে গেলে বা যখন আপনাদেরকে একটু বুঝিয়ে বলি তখন আমারও অনেক কিছু শেখা হয়, অনেক কিছু জানা হয়, সেই ক্ষেত্রে আমি এই কাজটা করি। এখন যেটা বিচ হ্যাচারি আছে, বিচ হ্যাচারি যদি এখান থেকে you turn নেয়, অ্যাটলিস্ট মিনিমাম মিনিমাম এই ষাট বাষট্টির ঘরটা আপনারা পাবেন, এটা একদম নিঃসন্দেহে বলতে পারি। আরো কিছু বিষয় আছে, যেমন এটা পড়ার সময় গ্যাপ দিয়ে পড়েছে, ডাইরেক্ট বামে হল্ট করে পড়েছে, এই গ্যাপটা সে today or tomorrow fill up করবে। তো ফিল আপ যদি করে, সে কখন করবে জানি না, সেটা হয়তো আরো এক বছর দুই বছর পরেও করতে পারে। বাট এই মুহূর্তে যেটা আছে, যে আজকের এই যে গ্রিন সিগন্যাল দিচ্ছে এখানে, এখানের গ্রিন সিগন্যালটা আমার কাছে ভালো লাগছে। তো যেহেতু বটম প্রাইসে আছে এবং গ্রিন সিগন্যাল দিচ্ছে, আমি আশা করছি বিচ হ্যাচারি আপনারা এখানে কিনলে এই লেভেলটা পাবেন, অন্তত ষাট টাকার ঘরটা পাবেন। এতটুকু একটা মোটামুটি সিগন্যাল দিচ্ছে, ষাট টাকার ঘরে এবার পাবেন। আর যদি ভালো কপাল ভালো হয় তা বা লাক যদি ফেভার করে, আর আরএসআই যে জায়গা আছে এটা নব্বই টাকা যাওয়া যাইতেও পারে। এটা এই ধরনের একটা সিমটম দেখা যাচ্ছে বিচ হ্যাচারির মধ্যে। তাহলে আপনার যে বিষয়গুলো হচ্ছে যে তার আরএসআই তে সে কতটুকু হিট করতে পারে, এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে তার উপরের যে সেল জোনটা কোথায় আছে, সেটা কোন জায়গায় গেলে সে এক্সিট হতে পারে। তবে ষাট টাকার ঘরে গেলে মাস্ট একদম হান্ড্রেড পার্সেন্ট এখানে একটা সেল প্রেশার আসবেই। ইভেন বাউন্ন তিপ্পান্ন গেলেও, তবে বাউন্ন তিপ্পান্নর বিষয়টা এমন একটা কঠিন বিষয় হবে না এই মুহূর্তের জন্য, কারণ তার সামনে ডিক্লারেশন আসবে, তারপরে আরো অনেক কিছু আছে। এখনো যেই পজিশন আছে এটা যদি এটাকে এবং জানেন যেটা অনেক ইপিএস ভালো আসছে, একটা সময় জেডের ছিল। এই যে আমি বলি যে জেড যে খারাপ তা না, জেডের ভিতরেও বহু শেয়ার এখনো বটমের মধ্যে এমন জায়গা পড়ে আছে। আমার এই লিস্টেও একটা অ্যাড করব, যেটা আপনারা যদি লং টাইম ইনভেস্ট করেন বা এই ধরনের কিছু চিন্তা করেন, আপনার লাইফ চেঞ্জিং এর বিষয়ও আছে এরকম অনেক কিছুতেই। তো এই জিনিসটাও আপনারা বিচ হ্যাচারিটা ফলো করতে পারেন, এটাও একটা ভালো জায়গায়। এই ষাট টাকা একষট্টি টাকা ধরেন তেষট্টি টাকা পার করলে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট এখানে চলে যাবে। এটা হচ্ছে ছিয়ানব্বই সাতানব্বই টাকার ঘরে এটা যাবে, সেই লক্ষণই দেখা যাচ্ছে, যেহেতু লম্বা সময় ধরে একটা কালেকশন করে ফেলেছে এবং এটা যাওয়ার মতন ওই অ্যাবিলিটি তার আছে। আচ্ছা, তাহলে গেল বিচ হ্যাচারি। এবার লাস্ট যেটা আমি বলবো, লাস্ট একদম লাস্টেরটা ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে TALLU SPINNING. TALLU স্পিনিংটা হচ্ছে তাল্লু বঙ্গজ মিথুন নিটিং। তো এই তাল্লু বঙ্গজ মিথুন নিটিং তিনটা শেয়ারের মধ্যে মিথুন নিটিং কিন্তু টোটালি ক্লোজ, মানে একদম ফ্যাক্টরি বন্ধ। তারপরেও তারা নিজেরা মালিক পক্ষরা এটা নিয়ে গেমলিং করে, কারণ শেয়ার সংখ্যা কম, তারা উঠানামা করাইতে পারে। এখন তাল্লু কেন কিনবেন? তাল্লু আমি পাঁচ টাকার ঘর থেকে বলে আসছি, এই শেয়ারটা একদম বটমে আছে, এটা একটা প্লে মোডে যাবে এবং আমি ভিতরগত অনেক কিছুই তাল্লুর জানি, কোম্পানির রানিং আছে এখনো। এটা আপনার ইয়েতে সম্ভবত ভালুকার ওইদিকে, এটা এই এটা কি বলে ময়মনসিংহের ওইদিকে, ভালুকার ওইদিকে এটার ফ্যাক্টরি, এটা রানিং ফ্যাক্টরি আছে। তো এই জায়গায় যদি আপনারা, আমি পাঁচ টাকা থেকে বলে আসছিলাম, তো পাঁচ টাকা থেকে পাঁচ টাকা ষাট পয়সা, মাত্র ষাট পয়সা গেইন করেছে। তো এই গেইনটার মূলত এই যে ভলিউম এখানে তারা ক্রিয়েট করেছে, ভলিউম যেটা কালেকশন করেছে, এর আগেও এটা এই চার টাকা সত্তরে আমি প্রচুর শেয়ার কিনছিলাম, চার টাকা সত্তর থেকে পাঁচ টাকার ঘর পর্যন্ত। এই জায়গায় কিছুটা ডেলিভারি দিয়েছি সিগন্যাল দেওয়ার পরে, একদম এই হলটাতে আমি সেল করেছি প্রায় এক দেড় লাখ দেড় লাখ এক লাখ ষাট সত্তর হাজার শেয়ার আমি এই জায়গাতেই সেল করেছি। তো এর উপরেও গেছে যেটা, সেটা একদিনের টানে গেছে, এরপরে কিছুদিন রেখে আরেকটা দিনের টানে গেছে এবং সেই শেয়ারটা আবারও নিচে চলে আসছে পাঁচ টাকা চার টাকা আশি পয়সা পর্যন্ত। তো চার টাকা আশি পয়সা আসার পরে সে দীর্ঘ সময় এখানে কালেকশন করেছে, কালেকশন করে এখন ধীরে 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 আরএসআই এইখানে এর আগের বার যখন হিট করেছে তখন আরএসআই ছিল আরএসআই ছিল প্রায় সাতাশি অষ্টআশির কাছাকাছি। তো ওইখান থেকে এই যে দেখেন কোথায় ছিল, সরি সাতাশি অষ্টআশি না, আটাত্তর আটাত্তর উনআশি ছিল এই জায়গায় যখন হিট করেছে। এখন আবার কারেকশন দিয়ে যখন উঠেছে মাত্র বাষট্টি। আজকে একটা সিগন্যাল দিচ্ছে, এইদিকে দেখেন আগে রেড ছিল, রেডটা কমপ্লিট করে হিস্টোগ্রামের বারটা গ্রিনে গেছে। আগামীকালকে এটা হল্টেরও সম্ভাবনা খুব বেশি আছে, যদি একটা ভালো ক্যান্ডেল তৈরি করে এবং একটা ভলিউম ক্রিয়েট করে তাহলে হল্ট দিয়ে ফেলবে। এটা একটা জেড ক্যাটাগরির মধ্যে যাদের ক্যাশ টাকা ফ্রি আছে তারা এই জিনিসটা দেখতে পারেন। তো এই আটটা শেয়ার ইতিবাচক এবং খুব দ্রুত একটা প্রফিট দেওয়ার মতন পরিস্থিতির মধ্যে আছে। এর আগে যেটা আমি বলেছিলাম, যেগুলো বলেছিলাম সেগুলো অলরেডি প্রফিটে চলে গেছে। এখন ওইসব শেয়ারে এই মুহূর্তে রানিং এর মধ্যে লিগ্যাসি ফুডটা এখনো নিতেও পারেন, কিন্তু যেহেতু অলরেডি টেন পার্সেন্টের উপর আমি যখন বলেছি সেইখান থেকে টেন পার্সেন্টের আজকে প্রায় সেভেন এইট পার্সেন্ট বেড়েছে, তো ওই জায়গাটাতে চলে গেছে। এবং সম্ভবত যদি লিগাসিটা আপনারা যদি নিতে চান খুব থার্ড ডের জন্য, তিন দিনের জন্য, তাও হয়তো বা সম্ভাবনা আছে। যেমন আগামীকালকে সোমবারে যদি কেনেন, মঙ্গল বুধ বৃহস্পতিবার আপনারা একটা প্রফিট লিগাসি ফুড থেকে নিতে পারবেন। এটাও একটা বিষয় আছে। তাহলে লিগাসি ফুডটাও আমি এটার সাথে অ্যাড করে দিলাম, লিগাসি ফুডটা আপনাদের এটার মধ্যে রাখলাম, যেহেতু ভালো একটা পজিশনে আছে। তো এই হচ্ছে আমার আজকে নয়টাই দিয়ে ফেললাম, তাহলে আপনার নয়টা শেয়ার, এই নয়টা শেয়ার আপনারা দেখতে পারেন। তো আজকে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কালকে যেহেতু কালকে সময় আছে, মানে যে সময়টা আছে এই সময়টাতে আপনারাও একটু অ্যানালাইসিস করতে পারবেন, আপনারাও নিজেরাও একটু বুঝে শুনে দেখতে পারেন। এই কারণে আমার আরেকটা এই আপনাদের জন্য, এটা আপনাদের যারা আছেন আপনারা দোয়া করবেন যেন আপনাদের কিছুটা উপকার করতে পারি, সেই লক্ষ্যে আসলে আমার এই কাজগুলো করা। আপনারা চেষ্টা করবেন এই জিনিসগুলো আমি যেহেতু বলেছি এবং আপনারাও সেই সাথে সাথে এই শেয়ারগুলোকে একটু দেখে শুনে বুঝে আপনারা কেনা কেনা বেচা করবেন। আমার বটম সাইডটাই আমি ধরে আপনাদেরকে এই শেয়ারগুলো দিয়েছি, তারপরে আপনাদের নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে নিতে পারেন। এটা আমার যে অবস্থান থেকে আমি আপনাদেরকে বলেছি। তো এই ভিডিওটাও আমি কিছুক্ষণের মধ্যে আপলোড করে দেবো এবং আমার ফেসবুকেও আমার ফেসবুকেও দেবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। আশা করি আপনাদের যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে বাজারের সিচুয়েশনের মধ্যে ইন্ডেক্সের সাথে সবকিছু মিলিয়ে এবং বাজারের পরিস্থিতির সাথে মিলিয়ে আমি বাই এবং সেলের জায়গাগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে আপনারা ইনশাল্লাহ এখান থেকে বেনিফিশিয়ারি হবেন, এটা আমার একটা ধারণা। তবে একটা জিনিস বলি, ওভার গ্রিডি হবেন না, যেটুকু আমি যতটুকু বলি সেই জায়গাটা একটু ফলো করবেন, কারণ আপনার হাতের একটা শেয়ার ছুটে গেলে আরেকটা শেয়ার পাবেন, এটা প্রায় সাড়ে চারশোর পাঁচশোর কাছাকাছি স্টক আছে, তো কোনো না কোনোভাবে আবারও পাওয়া যাবে। তবে ওভার গ্রিডি হয়ে গিয়ে বসে থাকলেন, মার্কেটের মধ্যে ধস নামলো, আপনার বেচতে পারলেন না। যেমন আজকে যেই শেয়ারগুলো অনেক শেয়ার অনেক হাই রেঞ্জে চলে গেছে এবং আরএসআইও হাই হয়ে গেছে, সেই শেয়ারগুলো কিন্তু সামনের দিকে বিপজ্জনক হবে। যেমন রহিম টেক্সটাইলটা, এটা যেই পর্যায়ে আসছে, আগামীকালকে একটা সেল আসবেই মাস্ট। তো দুইশো দশ পনেরো টাকা দিকে একটা সেল আসবে, যারা নিবেন তারাই গেনার হবেন, আর যারা ঢুকবেন তারা আবার লুজার হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল সবার জন্য। ধন্যবাদ।